It's time for family. এখন ফ্যামিলিকে টাইম দিব। সকালে বন্ধু বান্ধবের সাথে ঘুরছি, তো সন্ধ্যার পর আবার ফ্রেন্ডদের সাথে বেরোবো। যেহেতু সকালে রোদ ছিল, এখনও রোদ বিকালে, তবে এই রোদটা একটু হালকা পাতলা।
তো এখন আমরা যাওয়ার জন্য অলমোস্ট রেডি। এখন ফার্স্টে যাচ্ছি হচ্ছে মামাদের বাসায়। তো মামাদেরকে পিক করে সো তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যে রওনা হব। তো কিছু ক্লিপ নিচ্ছিলাম ছোট ছোট করে যাওয়ার সময়। আশা করি কারোই ভালো লাগবে না, তারপরও নিতে হচ্ছে, কিছু করার নেই। আপনারা জোর করে বুকে পাথর দিয়ে দেখবেন। চলে আসলাম মামাদের বাসায়, এখন উপরে যাব। তো আসার কথা ছিল দুপুর দুইটার দিকে, তো এখন অলরেডি চারটা বেজে গেছে। আমরা অনেক লেট করে ফেলছি। লেটটা আমার জন্যই হয়েছে, আমি আবার সকালে একটু বাইরে গিয়েছিলাম ফ্রেন্ডদের সাথে। সো আমার আসার কথা ছিল, বলছিলাম দুইটার মধ্যে এসে পড়বো, কিন্তু আসতে পারি নাই, একটু লেট হয়ে গেল। সো ভাবছিলাম একসাথে খেয়ে সবাই রওনা দিব আমাদের বাসা থেকে, তো দেখি কি হয়। অবশেষে রুমে এসে বসে সবাই গল্প আড্ডা দিতেছি। মামা মামি রেডি হতে গিয়েছে। দিতে দিতে হঠাৎ দেখলাম ছোটো মামি চটপটি বানিয়ে নিয়ে এসে পড়েছে হোমমেড। খুবই ভালো লাগলো। খাবো না খাবো না বলে তিন বাটি খেয়ে ফেললাম। দুই বাটি খেয়েছি নিজের মতো করে, আরেক বাটি মামা আবার নতুন করে বানিয়ে দিয়েছে, তাই না খেয়ে আর পারলাম না। বাইক পার্কিং করে বেসমেন্ট দিয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি। তবে আমাদের দুইজনের একজনের মাথাও নেই যে এইখানে যে বেসমেন্টে যে আপনার লিফট আছে। সো বোকার মতো কথা বলতে বলতে লাইটিং দেখে নিজেদের আর সামলাতে পারিনি, তাই ভাবলাম এখানে ভিডিও করে তো আস্তে আস্তে উঠি। তো এত পরিমাণ উঁচু যে হবে মানে ভাবতেই পারিনি, কি যে একটা অবস্থা। আদিবা আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, তুমি কেন লিফট দিয়ে গেলা না। পরে আমি ওর কথাকে ঘোরানোর জন্য যাতে ঝগড়া না হয় তাই হচ্ছে আমি ফ্রন্ট ক্যামেরা আনি। ফ্রন্ট ক্যামেরা আইনা পরে বলতেছি তোমাকে তো সুন্দরই লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে। তো তারপর কথা বলতে বলতে
যা আছে কেউ নাই, যমুনা পুরা খালি, শুধু আছি আমরাই। আমরা এখন যাচ্ছি হচ্ছে বোলিং ক্লাবে, ওই এক ফ্লোরই খোলা আছে, পুরা খালি, কেউ নেই।
আমার একটু মন চাইলে একটু ভাবসাব দেখাই। তো ভাবসাব দেখাতে দেখাতে আদিবার হাতে ফোন দিয়ে তো আমরা এখন চলে যাচ্ছি উপরে। উপরে উঠে দেখি সবাই আমাদের জন্য ওয়েট করতেছে, কারণ তারা হচ্ছে গাড়ি দিয়ে আসছিল, তো ডিরেক্ট এসে পড়তে পারছে। আমরা বেসমেন্টে যেয়ে লিফটে না উঠে বোকামি করে ফেলছি। আবার ভিতরে এসে লিফটে দেখি মাত্র একটাই পাঁচ তলা খোলা আছে, বোলিং ক্লাব একটাই খোলা, আর অনেক ক্রাউড ছিল, যার ফলে আস্তে আস্তে আরও পনেরো মিনিট পার। অনেক ডিসগাস্টিং একটা ব্যাপার ছিল। যাই হোক, যখন ভিতরে প্রবেশ করলাম খেলাধুলা দেখে মনটা উৎফুল্ল হয়ে গেল। পরে মামা আবার খেলা বুঝাচ্ছিল সবাইকে কিভাবে কি করতে হবে। আমি যেহেতু ফার্স্ট টাইম আজকে খেলবো, আমি বলতে সবাই ফার্স্ট টাইম মামা বাদে, সো মামা হচ্ছে ডিরেকশন দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তো লাস্টে যে বললো যে পুরস্কার আছে যে জিতবে, তো সেটা শুনে তো আমি পুরাই খুশি হয়ে গেলাম। তারপরে ধীরে ধীরে আগে বাড়তেছি খেলতে যাওয়ার জন্য। তো আমার পিছেও সবাই হাঁটতেছে, দেখেন তারা খুব খুশি, তারা দৌড়ে আসতেছে যে খেলবে। তো আমি ভাবতেছিলাম এগুলোর বলের যে ওয়েট, তো এগুলো তারা তুলবে কিভাবে। সো এটা নিয়ে আমি বেশি কৌতূহল ছিলাম। আর আমি তো কখন মারবো, আমার স্ক্রিনে কখন নাম আসবে, আমি একটু পর পর হচ্ছে আমি টিভি দেখতেছিলাম। পরে দেখতে দেখতেই আমাদের খেলার নিয়ম কানুন আবার নতুন করে বুঝিয়ে দিচ্ছিল এক আঙ্কেল। তো এরই মধ্যে করে আমি একটু সময় পাই ক্যামেরার মধ্যে ঢুকে পড়লাম। তারপর আদিবার ডাক দিলাম, আদিবা হাই দাও। পরে হাতে বল নিয়ে আমি শুরু হয়ে গেলাম, তবে বল ধরাটা আমার হয় নাই কা। পরে আবার ওইখানে যে এক আঙ্কেল ছিল ডিরেকশন দেওয়ার জন্য, ও মামি দিয়ে দৌড় দিয়া মাইরাও দিছে। হ্যাঁ হ্যাঁ, ফার্স্টেই দি ড্রেনের ভিতরে মাইরা দিছে, এটা হইলো। মামি খুশি, আমরা সবাই খুশি। যাক, বল তো আলগাইতে পারছে, নেক্সট টাইম ইনশাল্লাহ পারবে। তো এরই মধ্যে করে তারপরে হচ্ছে আদিবা, আদিবার পালা এখন। তো আদিবা বল দেখতেছে কোনটা একটু হালকা। তো হ্যাঁ, এটা একটু মনে হইলো। এখন আদিবা আস্তে আস্তে খেলার জন্য আগে বাড়তেছে, দেখি কি হয়। এই যে দৌড় দিয়া মারলো, এই যে আদিবা দেখি ভালোই মারছে, তবে দূরে যা ড্রেনে চলে গেল। হায় হায়, ব্যাড লাক, পুরাই ব্যাড লাক। এখন আবারও আদিবা চেষ্টা করতেছে দ্বিতীয়বারের টার্ন, এবারও একই ভুল করে বসলো। আহারে, মনটা খারাপ হয়ে গেল। হাসতেছিল, শরম পেয়ে আশেপাশে সবাই তাকিয়েছিল। এখন আমার পালা, আমি দৌড় দিয়ে মেরে দিলাম। আয় হায়, আমি দাদিবার তো খারাপ মারছি, এটা হইলো। মাইরা আমি নিজেই পুরো বলদের মতো দাঁড়ায় আছি, সবাই হাসতেছে। আহারে, তো সবার টান দুইবার করে ছিল। তো আমি এবার প্রস্তুতি নিতেছি। তো ওই লোকটা কইতাছিল তুমি বলটা ধইরা কসম খাও তুমি পারবা। পরে আমি বলটা ধরে আমি বললাম আচ্ছা ঠিক আছে কসম খাইলাম, এবার বুঝি পারুম। মারলাম জোরে, কিন্তু কোনো লাভ হইলো না, একটুখানি পাশ দিয়া চলে গেল। মাথায় হাত দিয়ে আমি বলদের মতো হাসতেছি, আমি কি দূর পারতাছি না। পরে মামা দেখি আইসাই মেরা দিল, কোনো ডাইন বাম নাই, ধাপ্পাস করে দুই তিনটা বল ফালা দিল। পরে তো সবাই এর দিকে তাকায় সবাই ফিদা হয়ে গেলাম, আমরা তালি তুলি দিতাছি। তো ওই জায়গায় হচ্ছে মিউজিক চলতেছিল, যার ফলে আমি ভয়েস ওভার দিতেছি, কারণ যদি কপিরাইট ইস্যু হয় পরে আবার ঝামেলা। যাই হোক, তো মামা আবার প্রস্তুতি নিতেছে, যেহেতু তিন চারটা ফালায় দিছে, এবার হবে নাকি দেখি। হ্যাঁ, আয় হ্যাঁ আয় হ্যাঁ, এই তো দুইটা বল পড়ে গেল। তো মামা বলতেছে যে এবার পারি নাই, ঠিক আছে নেক্সট টাইম দেখো কি হয়। এখন দেখতে দেখতে আইসা পড়লো আনমোলের পালা দিয়ে। এবার আনমোলে কি করে, আনমোলে তো পাশ করে মেরা দিল, ডাইন বামে কিছু না দেখাই। স্ক্রিনে নাম দেখে শিওর হয়ে গেলাম এবার আমার পালা। আমি একটু ভাবসাব নিয়ে দাঁড়াইলাম যে এবার যেমনি হোক ফালাইতে হইব, কারণ বাণিজ্য একটা ব্যাপার আছে। বিগত একবারও ফালাইতে পারি নাই। দিলাম মাইরা, দেখি কি হয়। মাঝখান দিয়ে যা সব দেখলাম পইরা গেল। আমি তো মহা খুশি, আমার চেয়ে বেশি খুশি আর কেউ নাই। আশেপাশে সবাই তাকায় আছে। আমি তো পুরো ভাবে এসে পড়ছি, ভাবে এসে পুরো ভাব দেখাইতে চাই। আর পরে তো মনে করেন প্রস্তুতি নিছি করা ভাবে যে এইবার যেমনি হোক সব ফালাইতে হইব। সবাই তাকায় আছে আমার দিকে। তো তারপরে বেশি কনফিডেন্স হয়ে গেছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এটা কোনো কাজ হইলো? হলে পুরো ভাবসাবটাই নষ্ট হয়ে গেছে গা। সবাই তো আস্তে আস্তে শেষ হয়, আমিও ঠেকায় পড়ে হাসতেছি, কিন্তু আমি তো জানি আমার ভিতরে কি চলতেছে। হাসতে হাসতে পুরো লাল হয়ে গেছি, অনেক লজ্জা পাইছি। আশেপাশে সবাই হাসতেছিল, জিত করে ভিতর থেকে মাইরা দিলাম, যা যা করবার লাই কিছুই হয়নি কা।
এবার আইসা বললো হাসি মুখ নিয়ে সবার প্রিয় আমাদের আম্মি। তো আম্মি আইসে কইতাছে তোরা সব প্রতিবন্ধী, একটাও পারস না, এই দেখ কেমনে মারতে হয়। এর মারা দেখে সবাই থ খায়া রইছি, আয় হায়, এদি একটা বল দিয়ে একটাই ফালায় দিল। সবাই মোটামুটি হাসতাছি। পরে আমি সরম পায়ে চলে গেল। এবার আমি ভিতর থেকে সব এনার্জি কনফিডেন্স নিয়ে দাঁড়ায় গেছি। এবার যেমনি হোক মান সম্মানের ব্যাপার, এবার সব ফালাইতে হইব। মাইরা চায় রইছি, আয় হায় ঠিকই দি সব পইরা গেল। আমি তো মহা খুশি, হাসতে হাসতে পুরো একেবারে গ্রাউন্ড পুরো উঠায় ফেলছি। আর স্ক্রিনের দিকে আমিও তাকায় রয়েছি, সবাই তাকায় রয়েছে। আমার তো খুবই মজা লাগতেছে। তারপরে হচ্ছে আমি পুরস্কার পাবো এটা ভাইবা আরো বেশি ভালো লাগতেছে। তো আমি ভাবতেছি আসলে মামা কি পুরস্কার দিব। পরে দেখলাম মামা হ্যাঁ দুইটা কচকচা পঞ্চাশ টাকার নোট আমার হাতে দিয়ে দিল। আমি তো মহা খুশি। তো এই পর্যন্ত এই খেলা ছিল। তো তারপরে আমরা খেলা শেষ করে অনেক ক্ষুধা লাগছে, তো সবাই মিলে বলতেছি যে চলো বাইরে যাই কিছু খাওয়া যাক। তো প্ল্যানিং করতেছি আর আমি হাঁটতেছি, আর আমি তো অনেক খুশি যে আজকের চ্যাম্পিয়ন তো আমি হমু। আর আমি ইয়ো ইয়ো করতেছি আর হচ্ছে টাকা দেখায় ভাব নিতেছি একটু, যেহেতু একসাথে তিনটা ফালাইছি তো আমি দেড়শো টাকা পুরস্কার পাইছি। আর মামা যেহেতু কইছিল চ্যাম্পিয়ন পুরস্কার দিব, কিন্তু কি দিল এখনো বুঝতেছি না। তো এটা মামার মাথায় আছে। তো আমি তো সব ভুলা গেছি চ্যাম্পিয়ন পুরস্কার আর কি, এটাই মনে হয় আমার লাস্ট পুরস্কার। তো কি খাবো কি খাবো এটা ভাবতে ভাবতে আগাচ্ছি। হঠাৎ করে মামা পাঁচশো টাকার একটা নোট দিয়া কইলো, না এটা তোমার চ্যাম্পিয়ন পুরস্কার। এটা খুবই আনএক্সপেক্টেড ছিল। আমি তো পুরাই মহা খুশি এই পাঁচশো টাকা পায়া। দেখতেই তো আছেন আমার মুখের রিয়াকশনটা, আমি আর নতুন করে কি বলুম। তো অলমোস্ট সব খাবারের দোকান, ফুড কোর্ট সব অফ হয়ে গেছিলো। তো আমরা কিছু না পারতে গিয়ে আমরা পিৎজা অর্ডার করলাম। তো অর্ডার করে বইসা একজন আরেকজনের সাথে কথা বলতেছিলাম আর পিকগুলো দেখতেছিলাম। তার মধ্যে হঠাৎ করে আইসা পড়লো এই যে পিৎজা। তো পিৎজা দেখার পর আমার ক্ষুধা দ্বিগুণ হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার ভিডিও আর কি দেখাবো। সো সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
পরে আমি আনন্দে আত্মহারা হয়ে মামাকে বললাম যে মামা, এটা তো খুবই আনএক্সপেক্টেড ছিল আর আমার জন্য অনেক বড় একটা গিফট। তো যাই হোক, অনেক ক্ষুধা লেগে গেছে, খাবার অর্ডার দিয়ে বসে আছি। তো অলরেডি সব অফ হয়ে যাইতেছে। তো তারপর হচ্ছে আমরা পিৎজা অর্ডার দিয়ে বসে আছি। তো এর মধ্যেই হালকা গল্প গুজব করতে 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 পিৎজা এসে পড়ছে। আর আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।